আসসালামু আলাইকুম, আপনারা সবাই কিরম আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহর রহমতে আল্লাহ ভালো রাখছে। আজকে খুবই একটা পুষ্টিকর জিনিস রান্না করলাম আমি, তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এইভাবে আপনারা কিন্তু রান্নাটা করতে পারেন, দেখবেন বাচ্চা থেকে বড় সবাই অনেক পছন্দ করবে আর খাবেও খুব মজা করে। প্রথমে আমি এখানে পানি গরম দিয়ে দিলাম, আর হচ্ছে লবণ দিয়ে পানিটা গরম দিয়ে দিয়েছিলাম। এখন দিয়ে দিলাম কচু শাকগুলা। কচু শাকগুলো আমি সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে দিয়ে দিলাম। কচু শাক সিদ্ধ করতে সময় কিন্তু অবশ্যই লবণ দিয়ে সিদ্ধ করতে হবে, তাহলে কচু যে গলায় চুলকায় ওইটা আর চুলকাবে না। আর দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ, একটু বড় বড় করে একটু মোটা মোটা করে কেটে দিছি, কারণ ভর্তার সময় পেঁয়াজটা একটু মুখে লাগলে খুবই ভালো লাগে। আর হচ্ছে রসুন, রসুন কচু পাতা ভর্তায় কিন্তু রসুনটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কারণ কচু পাতার সাথে রসুনের একটা ভালো সম্পর্ক আছে, যে গলায় যে চুলকায় ওই চুলকানিটা রসুন দিলে অনেকটাই কমে যায়। যাদের ক্যালসিয়াম আয়রন এর ঘাটতি আছে তারপরে তারা কিন্তু এই কচু পাতা ভর্তাটা নিয়মিত খেতে পারেন। এখন পা কচু শাকের পানিটা কিন্তু সুন্দর করে আমি শুকায় নিব। পানিটা যত সুন্দর করে শুকানো হবে ভর্তাটা খেতে ভালো লাগবে। যদি পানি থেকে যায় তাহলে আবার গলায় ধরতে পারে, গলায় বা চুলকাইতে পারে, এই জন্য পানিটা সুন্দর করে শুকায় নিব যাতে কোনো পানি না থাকে। আর ভর্তাটা খেতে খুব বেশি মজা হয়। যতটা সম্ভব পানিটা শুকায় নেবেন। কচু শাকে আছে প্রচুর পরিমাণে আয়রন, ক্যালসিয়াম, ভিটামিন সি, যেটা বাচ্চা থেকে বড় সবারই কিন্তু অনেক, সবার জন্যই অনেক উপকারী। আমার সুন্দর আর শাকটা কিন্তু শুকনা শুকনা হয়ে গেছে, একদম কোনো পানি নাই। ঠান্ডা করে আমি লবণ দিয়ে কিন্তু কচু শাকটা তো লবণ দিয়েই মেখে রাখছিলাম। এখন হালকা আর একটু লবণ দিলে আর দিয়ে আর হচ্ছে শুকনা মরিচ দিয়ে ভর্তাটা মেখে নিব। শুকনা মরিচ দিলে ভর্তার টেস্টটা অন্যরকম হয়ে যাবে, কাঁচা মরিচ দিলে কিন্তু এতটা স্বাদ হবে না। আপনারা শুকনা মরিচ দিয়ে ভর্তাটা করার চেষ্টা করবেন। আর দিয়ে দিব একটু সরিষার তেল। আর এটার সাথে আরও স্বাদটা আর একটু বাড়ায় দিতে আমি দিয়ে দিব একটু লেবুর রস। লেবুর রসটা দিয়ে দিলে স্বাদটা কিন্তু হাজার গুণ বৃদ্ধি পেয়ে যাবে। কী যে মজা হয় খাইতে, আপনারা একদিন করে দেখবেন, অসম্ভব মজার। আপনারা ভর্তাটা এভাবে মাখবেন, খাবেন আর ময়মনসিংহের রাঁধুনির কথা মনে করবেন ইনশাল্লাহ।